আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো যে আমরা শুনছি এখন যে আপনারা যারা ওয়ারিশ কায়েম অনুযায়ী মিউটেশন করতাম বা করতেন তাদের এখন আর ওয়ারিশ কায়েম দিয়ে মিউটেশন হবে না। এখন তাদের কি করা লাগবে? তাদেরকে ওয়ারিশ অনুযায়ী বন্টন নামা করা লাগবে এবং ওই বন্টন নাম্বার রেজিস্ট্রি করতে হবে। ওই রেজিস্ট্রি বন্টন নাম্বার দিয়েই আপনাকে মিউটেশন করতে হবে এবং ওই মিউটেশন দিয়েই আপনি জমি বিক্রি করতে পারবেন। মানে কোনো কাজে দুনো খাটনি, এরকম একটা বিষয়। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখনও আমাদের সার্ভারটা আপডেট চলছে, আর এই আপডেট না হওয়া পর্যন্ত আমরা বলতে পারছি না যে আসলে পরবর্তীতে কি হবে আর কীভাবে মিউটেশনের সিস্টেমটা চালু হবে। তবে মিউটেশন এখন বর্তমানে যেটা সিস্টেম আছে সেটা আপনি এখন আবেদন করলে আপনার ইউনিয়ন ভূমি অফিস থেকেই আপনাকে হোল্ডিং খুলে দেওয়া হবে এবং আপনার রেজিস্টার 2 থেকে আপনার জমি অটোমেটিক কর্তন কেটে আসবে, কর্তনে আসবে, যেটার মাধ্যমে আপনার জমি আসলে যে জটিলতা ছিল সেটা দূর হয়ে যাবে। পাশাপাশি যে একটা খতিয়ান তৈরি করার পর ওই খতিয়ানটা অমিট করে অন্য একজন খতিয়ান করে, এক জমি তিনবার বিক্রি করে এবং পাশাপাশি ওই জমিটা পরবর্তীতে হোল্ডিং খুলতে গিয়ে হোল্ডিংয়ের জমি থাকে না, এক জমি তিনবার বিক্রি হয়ে যাওয়ার পর, বা আপনি একজনের কাছ থেকে 10 শতক জমি কিনছেন, সে 12 শতক বিক্রি করে দিচ্ছে, পরবর্তীতে হোল্ডিং খুলতে গিয়ে দেখা যায় যে সেই জমিটা নাই। তো এই সিস্টেমটা যখন আপডেট করছে সরকার, এখন আপডেট করার কারণে আপনাদের এই সিস্টেমটা এই সমস্যা থাকবে না। কারণ হচ্ছে অটোমেটিক্যালি আপনার হোল্ডিংয়ের জমি রেজিস্টার টু অনলাইন থেকেই কর্তন কেটে কর্তনে চলে আসবে। তো তারপর ফলে কি হবে যে যদি ওই খতিয়ানের জমি না থাকে তাহলে মিউটেশন হবে না, এবং যেটুক জমি আছে ওইটুকু মিউটেশন হবে। মানে যে জমি মিউটেশন হবে সেই জমি সেইটুকুই খাজনা বেরোবে, এরকম না যে আপনি খাজনা কাটতে গিয়ে ওই জমি বেরোচ্ছে না। এটা একটা সমস্যা ছিল আমাদের এবং এটা খুবই একটা বড় ঝামেলা। একবার যদি আপনার মিউটেশন হয়ে যায়, ভুল হোক আর ঠিক হোক, ওটা ঠিক করতে গেলেও আপনার পরবর্তীতে 150 টাকা করে এসিলেন্ট বরাবর আবেদন করে 1-1.5 বছর সময় নিয়ে তারপর কাগজটা ঠিক করতে হতো। তো সেই ক্ষেত্রে আপনাদের এখন এই সিস্টেমের সুবিধা হচ্ছে আর কি, বা আমাদেরও সুবিধা হচ্ছে যে মানুষের হয়রানি কমবে। আমরা গত এক বছর যাবত দেখছি যে খাজনা অনলাইনে হয়ে যাওয়ার কারণে এখন নায়েব সাহেবদের সিগনেচার লাগে না। আপনি যে কোনো জায়গায় বসে আপনি কারেন্ট বিলের মতোই আপনি খাজনা প্রদান করতে পারেন। তো এটা একটা বড় বেনিফিট মনে করি আমি এবং সবার জন্য, যে আসলে একটা বড় সিন্ডিকেট থেকে আমরা সবাই রক্ষা পাইছি এবং সারা দেশের লোক হয়তোবা ফার্স্ট টাইম একটু সমস্যা হবে, কিন্তু দিন শেষে আমরা এই বেনিফিট পাবো। তো আশা করা যায় আপনাদের লস হবে না, বা একটু ধৈর্য ধরেন, সার্ভারের কাজ চলতেছে এবং সার্ভার আপডেট না হওয়া পর্যন্ত আমরা বুঝতে পারছি না যে বন্টন নামা ছাড়া আপনি মিউটেশন করতে পারবেন কিনা। আজকে কালকের ভিতরে আমরা সমস্যার সমাধান পেয়ে যাব। আর ভূমি উন্নয়ন করের সার্ভিসটা চালু হয়ে গেছে। এখানে আপনার ভূমি উন্নয়ন করের প্রত্যেকটা সার্ভিস, আপনার ভূমি উন্নয়ন কর, মিউটেশন, খাজনা, খতিয়ান বা পর্চা সব আপনার একটা ভোটার আইডি কার্ডের মাধ্যমেই ঢোকানো হবে এবং একটা আইডি কার্ডে আপনি লগ ইন করলেই সেখানে আপনি সব ডিটেলস পেয়ে যাবেন। তো আশা করা যায় আপনাদের ভালো একটা সার্ভিস সরকার দিবে এবং সেজন্য একটু ধৈর্য ধরেন, এক দুদিনের ভিতরে আমরা বুঝতে পারবো যে বন্টন নামা ছাড়া ওয়ারিশ সূত্রে আপনি মিউটেশন করতে পারবেন কিনা। ধন্যবাদ।